নমস্কার, জয় নিতাই, জয় রাধে। আজকে একটি ভীষণ সুন্দর গানের সুরে হরে কৃষ্ণ হরিনাম সংকীর্তনের টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। ভীষণই চলছে এই গানটা, ভীষণই ভাইরাল, সবার খুব পছন্দের, কিশোরী কিশোরী। তো এই গানটা প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, এই গানটার সুরে আমি কীর্তন শেয়ার করব। অনেকটাই অনেক রকম সুর আছে গানটার মধ্যে, আমি একটা একটা করে বলে দেব। আমি প্রথমে একটু বাজিয়ে দেখাচ্ছি, তারপরে গানটা শেয়ার করছি। যার যা গানের রিকোয়েস্ট আছে আপনারা কমেন্ট বক্সে বারবার লিখবেন, আমি অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। শুরু করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো এরকমভাবে কীর্তনটা কন্টিনিউ হবে। যদি সম্পূর্ণটা আজকে নাও দেওয়া হয়, তোমরা চাইলে পার্ট 2 আমি পরের দিন দেব। শুরু করছি। প্রথমে দেখো প্রথম সুর, হরে কৃষ্ণ সা সা হরে কৃষ্ণ পা মা কৃষ্ণ পা মা হরে মা পা কোমলি মা হরে মা পা কোমলি মা কৃষ্ণ পা। তারপর কৃষ্ণ পা কোমলি পা কোমলি কৃষ্ণ কৃষ্ণ পা কোমলি হরে পা কোমলি হরে কোমলি শুদ্ধ রে চরণ। দেখো তিনটে কৃষ্ণ কৃষ্ণ হরে, এই তিনটে সুর কিন্তু একই রিডে বাজছে। আরেকবার দেখাই। হরে সা কৃষ্ণ পা শুদ্ধ মা হরে মা পা কোমলি মা হরে কৃষ্ণ পা। তারপর কৃষ্ণ পা কোমলি পা কৃষ্ণ পা কোমলি পা হরে পা কোমলি হরে কোমলি শুদ্ধ রে চড়া। ঠিক আছে, তো হরে কৃষ্ণ গেল। একইভাবে হরে রাম, হরে রাম হরে সা পা রাম পা মা হরে রাম সা পা মা হরে মা পা কোমলি মা হরে হরে রাম পা রাম পা কোমলি পা কোমলি রাম রাম হরে। একই সুরে দেখো পানি পা কোমলি পা কোমলি রাম রাম হরে হরে কোমলি শুদ্ধ রে। তো গেল প্রথম সুর। এটা তোমরা দু তিনবার করবে। তারপর কি হবে? হরে কৃষ্ণ হরে সা কৃষ্ণ কৃষ্ণ কোমলি সা কোমলি পা কৃষ্ণ কোমলি সা কোমলি পা হরে সা কৃষ্ণ কোমলি সা কোমলি পা হরে মা কোমল গা কৃষ্ণ মা পা। ঠিক আছে, কৃষ্ণ সা কৃষ্ণ কোমলি পা কৃষ্ণ হরে মা কোমল গা হরে হরে পা মা হরে। আরেকবার দেখাই, হরে সা কৃষ্ণ কোমলি সা কোমলি পা হরে মা কোমল গা কৃষ্ণ মা গা কৃষ্ণ সা কৃষ্ণ কোমলি পা হরে মা কোমল গা হরে পা মা হলো। একইভাবে হরে রাম, হরে সা রাম কোমলি সা কোমলি পা রাম হরে মা কোমল গা রাম মা পা রাম রাম সা রাম রাম সা নি নি সা নি পা রাম কোমলি সা কোমলি পা। দেখো, হরে সা রাম কোমলি সা কোমলি পা হরে মা কোমল গা রাম মা পা রাম সা রাম কোমলি সা কোমলি পা হরে মা কোমল গা হরে পা মা। তারপর সুর চেঞ্জ হচ্ছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ সারে খাদের সা খাদের রে সিম্পল, হরে সারে কৃষ্ণ কোমল গা পা মা। একইভাবে হরে কৃষ্ণ সারে গা পা মা দুবার, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, তারপর কৃষ্ণ কোমল গা মা পা মা কৃষ্ণ কৃষ্ণ, একইভাবে কৃষ্ণ কোমল গা মা পা মা কৃষ্ণ কৃষ্ণ মা পা ধা পা, আরেকটা কৃষ্ণ মা পা ধা পা হরে কোমলি শুদ্ধ ধা কোমলি হরে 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 কোমলি সা। ঠিক আছে, আরেকবার দেখাই, হরে কৃষ্ণ সারে কোমল গা পা মা হরে কৃষ্ণ সারে কোমল গা পা মা, তারপর কৃষ্ণ কোমল গা মা পা মা, আরেকটা কৃষ্ণ মা পা ধা পা হরে হরে কোমলি শুদ্ধ ধা কোমলি হরে হরে ধা কোমলি সা। তারপর হরে রামটা দেখো চেঞ্জ, হরে হরে পা শুদ্ধ ধা কোমলি চড়ার শুদ্ধ রে, হরে পা ধা কোমলি রে চড়ার হরে কৃষ্ণ চড়ার রে সা রে রে সা রে কৃষ্ণ। একইভাবে হরে রে সা রে কৃষ্ণ সা কোমলি শুদ্ধ ধা পা। দেখো আরেকবার দেখাই, হরে পা ধা কোমলি শুদ্ধ রে, তারপর কৃষ্ণ রে সা রে হরে রে সা রে কৃষ্ণ সা কোমলি ধা পা। তারপর এটা হরে রাম হচ্ছে, হরে রাম হরে রাম রাম পারে সা, চড়ার শুদ্ধ রে আর সা, রাম পারে সা রাম সা কোমলি সা হরে সা কোমলি সা হরে কোমলি ধা পা মা। ঠিক আছে, আমি যদি তোমাদেরকে হরে কৃষ্ণ হরে রাম পরপর যে করতে হয় সেটা যদি একটু প্রবলেম হয়েও যায়, তোমরা কিন্তু রিডটা দেখে নিয়ে হরে কৃষ্ণ হরে রাম পরপরই করবে, পার্ট পার্ট করে। তারপর একইভাবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, আরেকবার দেখাই, পাধা কোমলি রে হরে পাধা কোমলি শুদ্ধ রে কৃষ্ণ রে সরে হরে রে সরে কৃষ্ণ সা কোমলি ধা পা কৃষ্ণ পা শুদ্ধ রে সা কৃষ্ণ সা কোমলি সা হরে সা কোমলি সা হরে কোমলি শুদ্ধ ধা পা মা। তারপর হরে রাম মা পা কোমলি হরে মা পা কোমলি শুদ্ধ ধা হরে হরে মা পা কোমলি শুদ্ধ ধা হরে রাম মা পা। একইভাবে হরে মা পা কোমলি শুদ্ধ ধা পা রাম, ঠিক আছে, একইভাবে রাম রাম হরে হরে, একইভাবে এটা মা পা কোমলি ধা হরে রাম মা পা মা পা কোমলি ধা পা হরে রাম মা পা কোমলি ধা মা পা, একইভাবে হরে রাম। তারপর আবার একটু সুর চেঞ্জ হবে লাস্ট বার, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 মা পা কৃষ্ণ ধামা হরে মা পা কৃষ্ণ ধামা হরে কৃষ্ণ পাপা কৃষ্ণ মা পা কৃষ্ণ ধা কোমলি হরে হরে ধা। একইভাবে হরে রাম হরে রাম মা পা হরে রাম ধামা হরে রাম পাপা রাম মা পা রাম ধা কোমলি হরে হরে। তারপর হরে কৃষ্ণ সা সা হরে কৃষ্ণ সা সা হরে সা কোমলি সা হরে কৃষ্ণ কোমল গা শুদ্ধ রে কৃষ্ণ হলো কৃষ্ণ কৃষ্ণ সা সা হরে কোমলি সা কোমলি হরে হরে শুদ্ধ ধাপা। একইভাবে হরে রাম হরে রাম সা সা হরে রাম হরে সা কোমলি সা রাম, রামটা হচ্ছে চড়ার কোমল গারে, রাম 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 সা সা হরে কোমলি সা কোমলি হরে ধাপা। তারপর একইভাবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, যা দেখালাম তোমাদের, হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ, এভাবেই কন্টিনিউ হবে। তোমাদের যদি কোনো পার্ট বুঝতে অসুবিধে হয় তোমরা আমাকে কমেন্টে জানাবে, আমি আবারও ধীরে ধীরে তিনটে পার্টে আস্তে আস্তে দিয়ে দেবো। আর যদি এটাতেই কাজ হয়ে যায় তাহলে তো খুব ভালো কথা। আর অন্য কোনো রিকোয়েস্ট থাকলে অবশ্যই কমেন্টে জানাও। ধন্যবাদ।